ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে যাবে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যা আইনটা পাস হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন পড়ো কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কালকে হাবড়ার মিটিং থেকে বলবো আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক লিঙ্গ বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা মানি না আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতের মুয়া। হয়তো একটা বড়জন ওই দুদিনে কাউকে নাম লেখাবে কিন্তু সেই নাম কার্য করি করে আর যদি আজকে ক্যাক করে বলে আপনি নাগরিক তারপরে কি এতদিন তারা নাগরিক ছিল না সেই জন্যই কি মতুয়া কায়গুরুদের এবং নমসুদ্যোগের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মায়ের নতুন কিছু করবে গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সবসময় বলি আমরা সবাই না আজকে কেউ চাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন নি চুক্তি কি ব্যনিক নয় আই না তো কোশ্চেন হবে না তো যে তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো অবৈধ হবে না একমাত্র কেব অবৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পে আসছিল তাদের ভোটে কি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটে কি মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটে কি গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সংবিধান পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব আমি ডিটেলস দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলব কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে এনআরসি তো আমরা মামতেই পারি না আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাকিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলনা এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এতে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি তাকে অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করে বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকোনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারো আগেকার অধিকার গুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের আইনটা তাই বলা ছিল এবারের আইনটা কি করছে এটাও ভাই দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ানের নতুন করে ইলেকশনের আগে কোন অশান্তিও সেটা আমরা দিয়ে কোনো প্রচুর বিজেপি সৃষ্টি করুক সেটা আমরা চাই না আমি রমজান মাসের আগে আজকে দিনটাই তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও নিয়ে। আমি সবাইকে বলবো খুশির চাপ দেখুন সারদে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মোবারক অনেক হোলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা আধার কার্ডও যখন বাতিল করা হচ্ছিল আমরা লুকিয়ে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয় মনে রাখবেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে আলোড়ন তুলবে তার মানে সূচনাটা আমি এখনি করে দিয়ে গেলাম কারণ মধ্যরাত্রে মধ্য গহনে কি ফুল ফুটবে সেটা তো আমরা জানি না সেই জন্য আগাম বলে গেলাম সন্ধ্যাবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লবণে যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম এট নয় বিজেপির পরিকল্পনা ছল না সাহস থাকলে আপনি ছমাস আগে চার বছর অপেক্ষা করতে হলো কেন আর ইলেকশনের আগে নানা রকম ভুলি অবরে বেড়াচ্ছে গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছে আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছেন কিন্তু যেটা বাড়িয়েছে না হাজার টাকা তো মানুষের পকেটে আপদের রোজগার বেড়েই যাচ্ছে সুতরাং ভাউকা অলওয়েজ ভাউকা ছড়না অলওয়েজ ছড়না প্রতারণা অলওয়েজ প্রতারণা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না আমি শুনছি প্রধানমন্ত্রী মিশাইল লঙ্কেশ মিশাইল করছে ভারত যদি করে থাকেন আমি বিজ্ঞানিকদের অভিনন্দন জানাই আমি আগেই মহাকাশচারীদের অভিনন্দন জানিয়ে জানিয়ে যাচ্ছি আর এটা আজকের দান নয় এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু হয়েছে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছেন সুতরাং তাদের সাফল্য তাদের আমি অভিনন্দন জানাচ্ছি কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেবো না এনারসি করতে দেবো না নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাক কাককে ভয় দেখানো এটা আমরা করতে দেবো এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলা সব মানুষের জন্য বাংলার সব ভাষার জন্য বাংলা সর্বধর্ম সমন্বয় স্বামী বিবেকানন্দ করে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর বলে গেছেন রামমোহন বলে গেছেন বিশ্বামুণ্ডা বলে গেছেন পঞ্চানন বর্মা বলে গেছেন মতুয়া ঠাকুর বলে গেছেন সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম বাদ বাকিতে আইনের কাগজ দেখেই বাদ বাকিটা আগামীকাল যখন মিডিয়াকে খাইয়ে দিয়েছে নাগাম তখন কাগজটা আগে ছাড়িয়ে দিতে পারবে নাকি দিন থাকতে ছাড়বেন না আধারে ছাড়বেন যেমন করে আধার কার্ডেছিলাম তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদ বাকি তাকে হাবড়া মিলিয়ে থেকে বলবো কিন্তু বৈষম্য এনআরসি ক্যারিয়ে কাউকে বিতাড়িত করার চেষ্টা করা হলেন মানুষের কোনো অধিকার কেড়ে নেওয়া হলেন যারা এতদিন ধরে যে অধিকার লোক আছে তিরুম বুঝে থাকবে না প্রতিবাদ করবো এটাই অনেক অনেক ধূনবাদ বাদবাকিটা আমি তো আর হাবড়ায় যাচ্ছি ওখান থেকে আমি আবার বাদ যাব কাজেই পরশুদিন আমি আবার ফিরে আসবো তখন দেখা হবে আমি আবার বলে যাচ্ছি যে মনে রাখবেন আমরা সবার জন্য সব ধর্মের জন্য আমরা সবাই না এই শ্রোপাতটা কিন্তু শোষণ করে আমাদের সকলের অধিকার আছে বাঁচার আমাদের নিজেদের সম্পত্তির অধিকার বাঁচার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার মানুষ হিসেবে বাঁচার অধিকার সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয় ভোটের জন্য যা স্মরণা করে সেদিকে লক্ষ্য রাখতে অনুরোধ করে আপনারা ওয়াজ করুন আমাকে অনেক প্রেস মেসেজ পাঠাচ্ছিল আমার ওপিনিয়ন কি জানবার জন্য তাই বাড়ি যাবার আগে আমি আপনাদের প্রাথমিক প্রতিক্রিয়াটা জানালাম तो दीदी एक सवाल था आ, क्या राज्य में आप इंप्लीमेंट होने देंगे सीए क्योंकि इससे पहले भी आपने कहा है कि एनआईएम का निगरानी लागू नहीं पहले मेरे को रूल्स देखने दीजिए आई एम जस्ट वाचिंग द नोटिफिकेशन अभी नोटिफिकेशन नहीं निकाला नहीं निकाला रूल्स नोटिफिकेशन में अगर हम देखेंगे कि ये डिप्राइव कर रहा है लोगों का अधिकार को तो हम उसको खिलाफ में लड़ेंगे हम हाँ पहले हमको देखने दीजिए आई एम वॉचिंग हम जब रूल्स निकालेंगे हम हाँ उसको स्टडी करके जो बताना है कि आज बोल दिया कि एक बीजेपी का इलेक्शन पब्लिसिटी है नथिंग इज तो ट्वेंटी 20 बीस साल में एक कानून पास हुआ था उसका बाद चार साल बिक गया लेकिन अभी चुनाव जब आते हैं एक कुछ कुछ गा गप गाप गप पकड़ते है एक भी गाप गपो है लेकिन असली फौजा किसी को नहीं मिलेगा